সো গাইস, তোমাদের সামনে নিয়ে এলাম একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে এটা গ্রামের মাঝে একটা ছোটখাটো একটা পুকুরের ভিতরে আমরা মজা ফুর্তি করব। তো আজকে চলেন আমরা গোসল করা শুরু করা যাক, আর আমাদের আনন্দময় দৃশ্যটা আপনাদের মাঝে শেয়ার করব। চলুন শুরু করা যাক। করেন, শুরু করা যাক। সো গাইস, দেখেন কি মজা, অসাধারণ। তো আমার সাথে আরেকজন আছে, সেও লাফ দেবে। তো চলেন ওই যে ওখানে। 1 2। তো আসেন আমাদের এই বাগানটা, আমাদের পুকুরটা সুন্দর করে ঘুরিয়ে দেখায়, খুবই মজাদার। আজকে তোমাদের সামনে নিয়ে এলাম একটা পুকুরের মাঝে, কারণ এটা হলো শহরে এরকম মজা পাবেন না, এটা হলো গ্রামের মাঝে। চলেন আমরা আবার লাফ দিই। আর আপনারা যে যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টে বলে দেবেন। আমরা আবার লাফ দিই, খুবই মজাদার। ওয়াও! তো আমাদের পুকুরটা, মানে এই পুকুরটা ঘুরে দেখান, অনেক সুন্দর পুকুরটা। শ্যাওলা আছে, নদী, মানে অনেক সুন্দর। কাশফুল, ওই যে ওপরে কাশফুল আছে, ওই যে ওপরে কাশফুল, খুবই সুন্দর ভাইয়া। আর এখানে আপনার এটা গ্রাম, গ্রামের মজা কোনোদিনও শহরে উপভোগ করা যায় না। তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং ভিডিওটা সম্পূর্ণ দেখে আমাদের সাথে বলবেন, আর কমেন্টে বলবেন যে যে যেখান থেকে দেখছেন কমেন্টে বলবেন। Good bye.